দাদা, আমার খুব ইচ্ছে আপনার সাথে সরাসরি কথা বলতাম। বোন গো, আমি আপনাদের কামলা, আপনাদের সাথে কথা না বললে কার সাথে বলবো গো বোন? এভাবেই জনতার সাথে খুশ গল্পে মেতে ওঠেন সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। গতকাল চাপিতলা ইউনিয়ন বিএনপি আয়োজিত জনতার খুশগল্প অনুষ্ঠানে নির্যাতিত এক বিএনপি কর্মী বলেন, দাদা, আমি আপনার দল করি, আপনার পোস্টার লাগানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার ঘর ভাঙচুর করছে। একথা শুনে সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ তাকে একটি ঘর উপহার দেন এবং স্থানীয় নেতাদের শীঘ্রই ঘর নির্মাণ কাজ শুরুর নির্দেশ দেন। এভাবে একের পর এক জনতার সাথে খুশ গল্প করেন সাবেক মন্ত্রী কায়কোবাদ। জনতার দুঃখ কষ্ট শোনেন তিনি। এ কারণেই জনতা স্যার নয়, দাদা ভাই বলে ডাকে তাকে। প্রধান অতিথির বক্তব্যে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, আমাদের মুরাদনগরের চাপিতলার কৃতি সন্তান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ব্যারিস্টার রফিকুল ইসলাম সাহেব অসুস্থ। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার সাথে নেক হায়াত দান করে। এ মুরাদনগরে তারও অবদান রয়েছে। চাপিতলা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম জিলানীর সভাপতিত্বে ও যুবদল সভাপতি সালাউদ্দিন ভুইয়া জুয়েলের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভুইয়া, হাজী ইদ্রিস, জহির সিদ্দিকী, দুলাল সরকার। কেন্দ্রীয় মহিলা দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শামীমা আক্তার রুবি, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা সভাপতি কাজী তাহমিনা আক্তার মিনা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মুকসিদুর রহমান আবির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, মুরাদনগর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, যুগ্ম আহ্বায়ক মীর সম্রাট ও রায়হান উদ্দিন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক চঞ্চল রায়হান ও আলমগীর হোসেন, বিএনপি নেতা সাইদুল হক ভুইয়া, বাঙ্গুরা সদর ইউনিয়ন যুবদল সভাপতি গাজী আব্দুল বাসির, বিএনপি নেতা আনিস খান, উপজেলা জিসাসের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম, বিএনপি নেতা মোহাম্মদ কাইয়ুম বাশার, মোহাম্মদ করিম মেম্বার, কুদ্দুস মেম্বার, মোহাম্মদ জুয়েল ভুইয়া, মোহাম্মদ রেজাউল করিম ভুইয়া, মোহাম্মদ এলিন, মোহাম্মদ হুমায়ুন কবির, মোহাম্মদ আলমগীর ভুইয়া, তপন চৌধুরী মালি, বিএনপি নেতা হেদায়েত, রুহুল আমিন খোকন, সালাউদ্দিন, জিসাসের আহ্বায়ক জসিম উদ্দিন।
তোমার নেতা, যোগ্য নেতা, যুব নেতা, নেতা নেতা, খালেদা জিয়া, তারেক জিয়া, যোগ্য নেতা, জননেতা, নেতার নেতা, আমরা কেড়ে, তোমরা কেড়ে, ডাইনি কেড়ে, বায়ে কেড়ে, জিয়ার সৈনিক।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আজকের এই আমার প্রাণ প্রিয় ভাইদের সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন ভাই বোনেরা? আলহামদুলিল্লাহ। আপনারা কি চিন্তা করেছিলেন আজকে থেকে এক বছর আগে যে আপনারা এইভাবে বসে আমার কথা শুনতে পারবেন বাংলাদেশে? এই কথা কেউ চিন্তা করছিলেন? কে দিয়েছে এই অবস্থা আমাদেরকে? কে দিয়েছে? আল্লাহ। জুড়ে বলেন আল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই জুলুম, এই অত্যাচার, এই অবিচার, এই নির্যাতন, মদ জুয়া ফেন্সিডিলের তাদের রাজত্ব, জুলুম, অত্যাচার, ভূমি দখল, চাঁদাবাজি বাংলাদেশকে আল্লাহ পাক এই কারণেই বাংলাদেশকে আল্লাহ পাক বাংলাদেশ থেকে আল্লাহ পাক তাদেরকে বিদায় করেছেন। ভাইয়েরা আমার, আমাদের সময় যদি এগুলি চলতে থাকে তাহলে আমাদেরও তো এই অবস্থা হবে না, হবে না? তাহলে এইগুলিকে বেঁচে থাকতে হবে, এইগুলিকে বিতাড়িত করতে হবে, সমাজ থেকে চাঁদাবাজিকে দূর করতে হবে, সমাজ থেকে দখলবাজিদেরকে দূর করতে হবে, সমাজ থেকে অবৈধ ডেজার ব্যবসায়ীকে দূর করতে হবে, সমাজ থেকে মদ জুয়া ফেন্সিডিলকে দূর করতে হবে, সমাজ থেকে অন্যায় অত্যাচার অবিচারকে দূর করতে হবে।
রাজি আছি ভাই? কারা কারা রাজি আছে হাত তোলেন তো ভাই। আল্লাহ রহম করুন। আজকের এই মুহূর্তে মনে পড়ে যে সমস্ত ভাইয়েরা 1986 সাল থেকে আরম্ভ করে এই পর্যন্ত আমার নির্বাচন করেছে, আমার জন্য কষ্ট করেছে, আমাকে মায়া করেছে, আদর করেছে, তাদের মধ্যে অনেকে আপনাদের ইউনিয়নে আজকে নাই। এমন সমস্ত ব্যক্তি ছিল যারা জীবনের বিনিময়ে আমাকে ভালোবাসত, তারা আজকে অনেকে দুনিয়াতে নাই। ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা ঋণী। জান্নাতুল ফেরদৌস নসিব করো, আল্লাহ ওনাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেখ। এই এলাকার যত ভাইয়েরা ইন্তেকাল করেছেন, যত বোনেরা ইন্তেকাল করেছেন, মুসলমান ভাই বোন, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, কবর আযাবকে মাফ করে দেন, দোজখের আগুনকে হারাম করে দেন। ভাইয়েরা আমার, আজকে আপনাদের কাছে একটি দোয়া চাবো। ব্যারিষ্টার রফিকুল ইসলাম মিয়া সাহেব এই মুরাদনগরের নেতৃত্ব 5 বছর দিয়েছেন। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। ওনার জন্য আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার প্রতি রহম করেন, দয়া করেন, মেহেরবানি করেন। প্রিয় ভাইয়ারা আমার, আজকের অনুষ্ঠানে আবির আছে আমি শুনেছি, রুবি আছে আমি শুনেছি। রুবি তো ফ্রান্সে চলে গেছিল, যেদিন চলে গেছে তারপরের দিন আবার চলে আসছে। দলের প্রতি তার যে দায়িত্ববোধ, এর থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমি আজকে অভিভূত চাপিটোলাতে আপনারা এত আল্লাহর বান্দারা একত্রিত হয়েছেন, বান্দা বান্দিরা আল্লাহর একত্রিত হয়েছেন, আমি অভিভূত দেখে। আমি আপনাদের মাঝখানে আসব, আপনাদের ইউনিয়নে সংসদ সদস্য হিসাবে আপনাদের ইউনিয়নে এসে থাকবো, আপনাদের কথা শুনবো, আপনাদের সাথে বুক মিলাবো, আপনাদের মনের কথা শুনবো, অভাবের কথা শুনবো, সমস্যার কথা শুনবো ইনশাআল্লাহ।
আপনারা আমাকে 86 সাল থেকে আমাকে নির্বাচিত করেছেন পাঁচ পাঁচবার। আমি নির্বাচিত হয়ে আপনাদের রাস্তাঘাটের উন্নয়নের চেষ্টা করেছি, আপনাদের মসজিদ মাদ্রাসার উন্নয়নের চেষ্টা করেছি, আপনাদের স্কুল কলেজের উন্নয়নের চেষ্টা করেছি। ভাই আমার, যে সমস্ত গরিব আমার কাছে যেত, আমি তাদের সমস্যা সমাধানের চেষ্টা করেছি। যে সমস্ত গরিব ভাইয়েরা আমার কাছে যেত, আমি তাদের সমস্যা সমাধানের চেষ্টা করেছি। কাউকে আল্লাহর রহমতে খালি হাতে ফেরত দেই নাই। প্রিয় ভাইয়েরা আমার, গত 17 থেকে 18টি বছর এই মুরাদনগরে কি অবস্থা হয়েছে আপনারা জানেন। মুরাদনগরে এখন পাড়ায় পাড়ায় ফেন্সি ডিলার ব্যবসা, মুরাদনগরে এখন পাড়ায় পাড়ায় মদের ব্যবসা। এইগুলিকে আগে ছিল? এইগুলিকে উচ্ছেদ করতে হবে। ভাইয়েরা আমার, এই মুরাদনগরে পাঁচবার আমি সংসদ সদস্য আল্লাহর রহমতে ছিলাম। যত টিয়ার আসছে মুরাদনগর, সমস্ত টিয়ার মাদ্রাসায় উন্নয়ন কাজে। আপনারা এই 17 বছরে কোনো মসজিদ মাদ্রাসায় কোনো টিয়ার পেয়েছেন? পান নাই। কোথায় গেল এই টিয়ারগুলি? এইগুলির হিসাব নিতে হবে, এইগুলির বিচার করতে হবে। ভাইয়েরা আমার, আপনারা দোয়া করবেন। আমি কিন্তু মুরাদনগরে খেদমত করেছি, শুধু আমাদের লোকদেরই খেদমত করি নাই। যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, যারা জামাত ইসলামকে ভোট দিয়েছে, তাদেরকে আমি খেদমত করেছি। কারণ আমি মনে করেছি মুরাদনগরের 4.5 লক্ষ মানুষ, তাদের প্রতিনিধি আমি, আমার দায়িত্ব তাদের খেদমত করা, তাদের সমস্যাগুলি দেখা। ভাইয়েরা আমার, আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নে আমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাই, তারপরে যখন আমাকে মামলায় দেওয়া হলো, সেই সময়ে আমি সিঙ্গাপুরে ছিলাম। সিঙ্গাপুর থেকে শুনতে পেলাম আমার আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনাদের কাছে আমি ঋণী। আল্লাহর রহমতের আপনারা আমাকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত করেছেন। আমি আপনাদের কামলা, আপনারা আমার নেতা। আমি কামলা হিসাবেই আপনাদের পাশে থাকতে চাই। আপনারা দোয়া করবেন যাতে আমি আপনাদের খেদমত করতে পারি, এলাকার উন্নয়ন করতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, এশার নামাজের সময় এখন আজান হয়ে গেছে, একটু পরেই জামাতে দাঁড়াবে। আমি অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য শেষ করব। আমি যে কথাটা বলতেছিলাম, আপনাদের পাশের ইউনিয়নে এক বাড়িতে আগুন লেগে পুরা বাড়িটা পুড়ে যায় এবং বাড়িওয়ালার মেয়ে অর্ধেকটা আগুনে পুড়ে যায়। এই খবর শুনে বিদেশ থেকে আবার এদেরকে বললাম, মুরাদনগরের মাসুদ এবং বললাম, তোমরা গিয়ে বাড়িতে নির্মাণ করে দিয়ে আসো এবং এটা আগুন থেকে পুড়ে গেছে তাকে হসপিটালে নিয়ে যাও চিকিৎসার জন্যে। তারা আমাকে বলল, দাদা সে তো আওয়ামী লীগ করে, সে তো সারা জীবন আওয়ামী লীগে ভোট দিয়েছে। আমি বললাম, সে আওয়ামী লীগ করুক আর আওয়ামী লীগকে ভোট দেখ, ভবিষ্যতেও ভোট দেখ, কিন্তু সে কিন্তু আমার মুরাদনগরের জনগণের একজন। আমি সমস্ত মুরাদনগরের জনগণের প্রতিনিধি। তোমরা যাও, গিয়ে তার বাড়িগুলি নির্মাণ করে দাও, তার চিকিৎসার জন্য ঢাকা অ্যাপোলো হসপিটালে পাঠাও। তারা আমার কথা অনুযায়ী মেয়েটাকে অ্যাপোলো হসপিটালে পাঠানো হলো। আমি এই সময় 12 লক্ষ টাকা ব্যয় করেছিলাম তার চিকিৎসার জন্য অ্যাপোলো হসপিটালে। শেষ পর্যন্ত তাকে বাঁচানো যায় নাই, আল্লাহ তাকে নিয়ে গেছেন। ভাই আমার, তার বাড়ির ঘরগুলিকে নির্মাণ করে দিয়েছিলাম। এখন সে আওয়ামী লীগ করে, এখনো সে আওয়ামী লীগকে ভোট দেয়। আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নাই। গণতান্ত্রিক অধিকার বলে যে কোনো লোক যে কোনো ব্যক্তিকে ভোট দিতে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমার বেশি করে মনে পড়ে শিশু ভাইয়ের কথা। শিশু ভাই শিশুর মতোই ছিল, উনি আজকে দুনিয়াতে নাই। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। প্রিয় ভাইয়েরা আমার, আগামী কিছুদিন পরই সংসদ নির্বাচন। আপনাদের কাছে আমি অনুরোধ রাখতে চাই, আগামী নির্বাচনের আগে হয়েছেন আমার ভাইয়েরা, সবাই এই ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে যাবেন, ধানের শীষের পক্ষে ভোট চাবেন। অতীতের যে যেন অধিক ভোটে এবার ধানের শীষকে নির্বাচিত করা যায় এই জন্য চেষ্টা করবেন। রাজি আছেন আপনারা? দেখি রাজি আছেন? আল্লাহ তুমি কবুল করো। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই খাদেম হিসাবে যাতে আপনাদের খেদমত করতে পারি, আপনাদের কামলা হিসাবে যেন আপনাদের কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন, এই দোয়া চাই। বিশেষ করে আপনারা সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব সম্পর্কে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওনাকে জান্নাত নসিব করেন, ওনার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। উনি এই দেশের রাষ্ট্রপতি হয়েছিল বলেই গণতন্ত্র আমাদের মাঝখানে ফিরে এসেছে। উনি রাষ্ট্রপতি না হলে বাংলার মানুষ গণতন্ত্র বলতে কিছু বুঝতো না। ওনার কাছে আমরা কৃতজ্ঞ। আর বিশেষ করে ম্যাডাম জিয়া, তিনি আমাদের নেত্রী, ওনার জন্য আপনারা খাস।